হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। আশা করি সবাই ভালো আছো। আমরা সমুদ্রে গিয়ে তো বিভিন্ন ধরনের মাছ খাই, তো সেই সামুদ্রিক একটা মাছ যদি বাড়িতে রান্না করে খাওয়া যায়, আরও নিজেদের মতন করে রান্না করে খাওয়া যায়, তাহলে কেমন হয় বলো? তো আজ আমি রান্না করব সামুদ্রিক একটা মাছ, যার নাম হচ্ছে টোনা ফিশ। আমি টোনা ফিশ নামেই জানি। তো মাছটা একটু কালো কালো টাইপের। যাই হোক, আমি এখানে 6 পিসের মতো নিয়ে নিয়েছি, আর তাতে নুন হলুদ মাখিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। আমি এই মাছটা এর আগে একবার বাড়িতে রান্না করে খেয়েছিলাম, তো খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম যে চলো তোমাদের সাথে আরেকবার শেয়ার করা যাক। তো এখানে আমি কড়াই গরম করে তাতে মাছগুলোকে ভেজে নিচ্ছি, আর এইদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, এই দিয়ে একটা মশলা আমি বানিয়ে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার আদা রসুন পেস্ট।
এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এই মাছটা খেতে একদম কিন্তু মাংসের মতো, মানে মাছটা কিন্তু একেবারে নরম না। তো এদিকে হচ্ছে কড়াইটা গরম করে সেখানে তেল দিয়ে আমি পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিয়েছি। তারপর তাতে কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিয়েছি। সেটাও যখন একটু নরম হয়ে যাবে তারপর এতে আমি দিয়ে দেবো আদা রসুনের যে পেস্টটা আছে ওটা। তো পরিমাণ মতোই দেবো, আমার যতটুকু লাগবে। তো এটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। আর ভালো করে মশলাটা কষাতে হবে। তারপর হচ্ছে কষিয়ে নিয়ে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম এতে।
এই মশলাটা
আর এখানে হচ্ছে আমি একটুখানি গরম মশলাও দিয়ে দেবো কষানোর মধ্যে, তাহলে মাছের ভেতরটাতে ভালো করে ঢুকবে আর খেতে ভালো লাগবে। তো আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, তাহলে কিন্তু টেলটেলা ঝোল হয়ে যাবে। পরিমাণ মতো জল দিতে হবে। ঝোলটা ফুটে উঠলে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো দিয়ে কিন্তু আমি ঢাকবো না, না ঢেকেই রান্নাটা করব। ঝোলটা ফুটে উঠলে মাছটা একটু এপিট ওপিট উল্টে দেবো। আর নুনটাকে একটু মানে চেখে দেখতে হবে নুন হয়েছে কিনা।
তারপর গরম মশলা।
মশলা গুঁড়ো দিয়ে ধনে পাতা দিয়ে ব্যাস এটাকে নামিয়ে নিতে হবে।
আমার রান্না কমপ্লিট। তো আমি নামিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি এটা
কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতে তো জাস্ট ফাটাফাটি। তো দেখো, মানে দেখেই কেমন আমার এখনই খেতে ইচ্ছা করছে আবার। তোমাদের কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা,
এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, তাহলে আমার নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।